বানুষ বাইরে লিং চালা তো এনে খাতে ফেন আর লাইট সুইচ অফ আর চাবি এমা দরজা চাবি নন্তে টোটো সব লিট তিঙ্গুকি তো নন্তে টো হলিং আর চাল পোস্ট অফিস तीन दिन कहीं बांग हुई लेन तलिंगा उन्हा खाते निजो दो पोस्ट ऑफिस कॉलिंग उड़ ना आर तो आया चला कन आया कमीरे आर इन्हीं दुबोड़ा उड़ा उन्हा तो हम आरो चला हुई तो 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 थी बगोता कोठेन तो नितो तो टोटो साप काते स्टेशनिंग सेटर की था आधी खड़ी तिंगु पौर सेसने तिकिती नाम की

দে না গে বিজলি আত দ সুরা এম ট্রেন হই আড়া স্টেশন খুব তারপর নানতে আড়গোতে বাসতে চাওনা

ইহিন গড়ো আদেয়া তদ রুটি ইসিন হুই না আদো কিদুব আলে তো ইনা খাতির গগো দাকাই লুইদা মাইন খান তিহিনা ব্লগ দো নিনা ধাবি কে ব্লগ যদি পে খুশি আকান খান লাইক শেয়ার আর সাবস্ক্রাইব পে